রাজ্যের কলেজে ভর্তির জন্য নতুন পোর্টাল চালু করা হলো। 7ই জুলাইয়ের মধ্যে করতে হবে আপনাদের সকলের আবেদন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আপনারা যারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আপনাদের আবেদন করতে হবে। আপনারা যে কলেজে ভর্তি হতে চান সেই কলেজে আপনারা আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর থেকে নতুন একটি পোর্টাল চালু করা হয়েছে, বাংলার উচ্চশিক্ষা। সেই পোর্টালের মাধ্যমে আপনাদের কলেজের ভর্তির আবেদন করতে হবে। এই আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, কী কী ডকুমেন্টস লাগবে, কোন পদ্ধতিতে আপনারা আবেদন করবেন, সমস্ত ডিটেলস ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে সবার প্রথমে আপলোড করে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। আর একটা বিষয়, আপনারা যত পারবেন ভিডিওটিকে সকলের সাথে শেয়ার করুন, যারা এবার উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের সঙ্গে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে অবশেষে পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল চালু করা হলো। এই পোর্টালের মাধ্যমে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীরা স্নাতক স্তরে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন। রাজ্য সরকারের চালু করা এই পোর্টাল মাধ্যমে রাজ্যের সমস্ত সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজগুলোতে স্নাতক স্তরে ভর্তির জন্য আবেদন করা যাবে। এই সমস্ত ছাত্রছাত্রীরা চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং কলেজে ভর্তি হওয়ার অপেক্ষা করছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে সরাসরি WBCAP পোর্টালের লিঙ্ক আপলোড করা হলো। এখানে যেটা বলা হচ্ছে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল 2024। রাজ্যের শিক্ষামন্ত্রী বিগত কয়েক মাস আগেই জানিয়েছিলেন বর্তমান বছরে কলেজে ভর্তির জন্য সেন্ট্রালাইজড অনলাইন পোর্টাল চালু করার কথা। অবশেষে সেই পোর্টাল চালু হলো। রাজ্য সরকারের তরফ থেকে করা নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে রাজ্যের যে কোনো প্রান্তের ছাত্রছাত্রীরা রাজ্যের মোট 16টি ইউনিভার্সিটিতে 461টি কলেজে 7217টি কোর্সে সরাসরি ভর্তি হওয়ার সুযোগ পাবেন। এর জন্য ছাত্রছাত্রীদের সংশ্লিষ্ট কলেজগুলিতে ভিজিট করার প্রয়োজন পড়বে না। বাড়িতে বসেই নিজের মোবাইল অথবা কম্পিউটার দিয়ে এলাকার যে কোনো সাইবার ক্যাফে অথবা বাংলা সহায়তা কেন্দ্র থেকে এই পোর্টাল অনুসারে কলেজে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে, এই পোর্টালের মাধ্যমে আবেদন করার জন্য কোনো অতিরিক্ত টাকা আপনাদের লাগবে না। প্রতিটি কলেজের জন্য আলাদা আলাদা হেলথ ডেস্ক খোলা হবে। ছাত্রছাত্রীরা সেই হেল্প ডেস্কের মাধ্যমে কলেজে ভর্তির জন্য আবেদন জানাতে পারবে। এই পোর্টালের মাধ্যমে যে কলেজে ভর্তির জন্য ছাত্রছাত্রীরা আবেদন করবে তার কলেজের উক্ত বিষয়ে মোট আসন সংখ্যা সহ সমস্ত তথ্য ছাত্রছাত্রীরা দেখতে পাবে। প্রাথমিকভাবে 24 জুন 2024 তারিখ থেকে এই পোর্টাল ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে। এই ভর্তির প্রক্রিয়া শেষ তারিখ 7ই জুলাই 2024। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরবর্তী সময় ছাত্রছাত্রীদের কাউন্সিলিংয়ের সহ ভর্তি সংক্রান্ত পরবর্তী আপডেট দেওয়া হবে।
তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই পোর্টাল, যেটা হচ্ছে বাংলার উচ্চশিক্ষার নতুন পোর্টাল, বাংলার উচ্চশিক্ষা.gov.in। এই পোর্টালের মাধ্যমে করতে হবে আপনাদের যে কোনো কলেজ জন্য রেজিস্ট্রেশন। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে বাস করুন না কেন, এই পোর্টালের মাধ্যমেই করতে হবে আপনাদের নতুন কলেজের ভর্তির জন্য আবেদন। আজকে আমরা দেখে নেব কিভাবে আপনারা আবেদন করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল। এখানে 16খানা ইউনিভার্সিটি আছে, তার আন্ডারে 461টি কলেজ আছে এবং তার আন্ডারে কোর্স আছে 7217টি টোটাল এখানে মেনশন করা হয়েছে। এবার মমতা ব্যানার্জি এবং ব্রাত্য বসুর তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, সেই নোটিশটাও আমরা দেখব এবং সবশেষে আবেদন কিভাবে করবেন কোন পোর্টালে গিয়ে সেই সমস্ত বিষয়গুলো আমরা দেখে নেব। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Mamata Banerjee, Chief Minister West Bengal, এখানে যে কথাটা এখানে বলা হয়েছে, যে নোটিশে বলা হয়েছে, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দ্বাদশ স্তরের বিভিন্ন বোর্ড এবং কাউন্সিলের পরীক্ষায় সফল হওয়ার জন্য তোমাদের অতিরিক্ত আন্তরিক অভিনন্দন। এই সাফল্য আমাদের পিতামাতা, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং শুভাকাঙ্ক্ষীদের অবদান অনেক। সকলকে আমার শুভেচ্ছা এবং শুভকামনা। তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের স্বার্থে শিক্ষার উন্নয়নে লেখাপড়া উপযুক্ত পরিবেশ তৈরি করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। Kanyashree, Sabuj Sathi, Swami Vivekananda merit cum means scholarship, student credit card, তরুণের স্বপ্ন, এই রকম বহু যুগান্তকারী প্রকল্প ও পরিকল্পনা এই লক্ষ্যে তোমাদের জন্য আমরা সাফল্যের সঙ্গে রূপায়ণ করছি, যাতে ছাত্রছাত্রীদের সক্ষমতা বৃদ্ধি পায় ও শিক্ষালাভের পথ আরও সহজ ও সুগম হয়। আর এখন স্নাতক স্তরের কোর্সগুলিতে ভর্তির প্রক্রিয়া যাতে স্বচ্ছতার সঙ্গে সহজে ও দ্রুত সম্পন্ন হয় তা নিশ্চিত করতে আমাদের সরকার এবার একটি বিশদ ওয়ান স্টপ অনলাইন পোর্টাল চালু করলো। এই পোর্টালের সাহায্যে তোমাদের পছন্দের কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, নিজ নিজ পছন্দের কোর্সটি তোমরা এখানে সহজভাবে বেছে নিতে পারবে। জীবনে অনেক সাফল্য ও গৌরব অর্জন করো, বাংলা ও দেশের মুখ উজ্জ্বল করো, এই কথাই জানবে আমাদের সরকার সবসময় তোমাদের পাশে। ভালো থেকো, সুস্থ থেকো। এটাই হচ্ছে কিন্তু মমতা ব্যানার্জির একটা নতুন নোটিশ যেটা জারি করা হয়েছে নবান্ন থেকে। এবার আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যখন এই পোর্টালটি ওপেন করলাম, এখানে কিন্তু দেখাচ্ছে welcome to centralised admission portal, you can search your prefer college, course, program and institution. College search করতে পারবেন। অ্যাপ্লিকেশন উইন্ডো রিমেনিং ওপেনিং এখানে দেওয়া হয়েছে 24শে জুন 2024, অর্থাৎ আগামীকাল থেকে কলেজ ভর্তির আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট 7ই জুলাই 2024 তারিখ। এটা কিন্তু পোর্টালের উপরে কিন্তু চলে আসছে অটোমেটিক। এখানে আপনারা ক্রস করে দিলেই আপনারা কিন্তু এটা চলে যাবে এবং এই কলেজের ডিটেলসগুলো এখান থেকে দেখতে পাবেন। যেমন আমি আপনাদের একটা কলেজ সার্চ করে দেখাই, তারপরে আপনাদের আবেদন প্রক্রিয়াটি আমি দেখাবো, কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাদেরকে শো করাবো। আমি একদম নিচের দিকে চলে আসছি, এখানে অপশান আছে your search your prefer institute and course program, এখানে সার্চ করতে পারবেন। নিচের দিকে এসে প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ডিস্ট্রিক্টের নামটি যখনই আমি এখানে সিলেক্ট করব আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু দেখিয়ে দেবে। তো আমি এখানে প্রথমে ইউনিভার্সিটির নামটি এখান থেকে আমাদের দক্ষিণ দিনাজপুর আমি সিলেক্ট করলাম। আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। কোর্স প্রোগ্রামের জায়গায় আপনারা কি কোর্স করতে চান, এখানে কিন্তু কোর্স যেগুলো কোর্স এখানে আপনাদের দেখাচ্ছে আপনারা দেখতে পাবেন। এখানে কোর্সের মধ্যে কোর্স প্রোগ্রামে আমি এখানে সিলেক্ট করছি। কোর্স প্রোগ্রামের মধ্যে এখানে কিন্তু আপনাদের গ্র্যাজুয়েশন, এখানে 4 বছরের বিএ, অনার্স, রিসার্চ এই সমস্ত আছে, বিকম অনার্স, বিএসসি অনার্স আছে এবং তার সঙ্গে আরেকটি কোর্স আছে। আমি এখানে বিএ অনার্সটা চুজ করে নিলাম। পাস কোর্সের কিন্তু এখানে বিষয়টা বলা নেই। আর নিচের দিকে এখানে ক্লিক যখন আমি করছি এখানে আপনারা কিন্তু কলেজের নামটাও আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, আমি এখানে কলেজের নাম যখনই আমি এখানে ক্লিক করছি আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত কলেজগুলো আছে তাদের নাম শো করছে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন এখানে কলেজ কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টের আন্ডারে দেখিয়ে দেবে। সার্চ বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের কিন্তু এখানে কি কি কোর্স, কি কি বিষয় এবং কোন কোর্সে কতগুলো সিট, যেমন আমাদের এখানে বালুরঘাট কলেজ এর আন্ডারে এখানে যেটা বেঙ্গলি সাবজেক্টের উপরে কতগুলো সিট আছে, ইকোনমিক্সে কত সিট আছে, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। সিট ম্যাট্রিক্স দেখতে পাবেন, ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, কোর্স এবং ফিস ডিটেলস দেখতে পাবেন, এলিজিবিলিটি দেখতে পাবেন এবং প্রিন্সিপাল হেল্প ডেস্ক এখানে দেওয়া হয়েছে। এখানে প্রত্যেকটি সাবজেক্ট যেগুলো যেগুলো সাবজেক্ট আছে এই কলেজের আন্ডারে, আপনারা যে কলেজে করবেন সেই কলেজের আন্ডারে যে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো এখানে কিন্তু আপনাদের শো করিয়ে দেবে। এটা হচ্ছে অনার্সের ক্ষেত্রে আপনাদের শো করাবে। এবার আমরা বিষয়টা যেটা দেখব সেটা হচ্ছে এখানে আপনারা আবেদন অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন, যেটার জন্য আপনারা সকলে আপনারা অপেক্ষা করছেন আবেদন প্রক্রিয়া, অর্থাৎ নতুন পোর্টাল, নতুনভাবে আবেদন করতে হবে। অনেকের মনে একটা কিউরিসিটি, তো সেই বিষয়টা জানবো। প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে পোর্টালটা আমরা ভিজিট করেছি বাংলার উচ্চশিক্ষা, এখানে wb.gov.in যেতে পারেন অথবা বাংলার উচ্চশিক্ষা .wb.gov.in, দুটোর মধ্যে যে কোনো একটা পোর্টালে আপনাদের যেতে হবে। এরপরে আপনাদের সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে আপনাদের ক্লিক করতে হবে। এইরকম একটি পেজ আপনাদের সামনে কিন্তু ওপেন হবে, অনেকটা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে ওয়েবসাইটের পোর্টাল সেরকম ধরনেরই দেখতে। এবার এই পোর্টালে আসবার পর আমি যেগুলো আপনাদেরকে বললাম আপনাদের লগ ইন এখানে করতে হবে, সে সমস্ত বিষয় এখানে মেনশন আছে। আমি একদম ডিটেলসে চলে যাব। নিচের দিকে আসলে এখানে ক্রিয়েশন এ অ্যাপ্লিকেন্ট প্রোফাইল, এই যে অপশানটি, এইখানে আপনাদের কিন্তু আপনারা ক্লিক করতে পারেন। আর আপনাদেরকে যেটা দেখালাম ডিস্ট্রিক্ট দিয়ে আপনারা কলেজের নাম দিয়ে কোন কোর্স আছে সেগুলো চেক করতে পারবেন, সেই পেজটি কিন্তু এটা এখানে দেওয়া হয়েছে। সেটা দিয়ে আপনারা কলেজের ডিটেলস দেখে নিতে পারেন, কোন কোন কোর্স আছে, কোন কোন কোর্সে আপনারা ভর্তি হতে চান। আমি একদম পরের দিকে চলে আসবো। এখানে সেম একই জিনিসগুলো কিন্তু সেম দেখানো আছে যেটা আপনাদেরকে এতক্ষণ আমি দেখালাম। এবার কোন কোর্সে কত ফিস যেটা আপনাদেরকে বললাম সেখান থেকে আপনারা সব কিছু চেক করে নিতে পারেন, কোন ক্যাটাগরির কতগুলো সিট ক্যাপাসিটি সমস্ত কিছু এখানে আছে। এবার আমরা চলে আসবো যেটা, সেটা register now button. Register now বাটনে ক্লিক করার পর আপনাদের কিন্তু যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনারা জেনে নিন। প্রথমে যেটা লাগবে দশম শ্রেণীর মার্কশিট, আপনাদের মাধ্যমিকের মার্কশিট 2 MB-র মধ্যে PDF ফরম্যাটে আপলোড করতে হবে। দ্বাদশ শ্রেণীর মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট 2 MB-র মধ্যে PDF ফরম্যাটে আপলোড করতে হবে।
যাদের কাস্ট আছে এসটি, এসসি, ওবিসি, ইডব্লিউএস, তাদের কাস্ট সার্টিফিকেট আপনাদের কিন্তু পিডিএফ ফরম্যাটে 2 এমবির মধ্যে আপলোড করতে হবে। এরপরে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট 2 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। বৈধ পরিচয়পত্র অর্থাৎ Aadhaar card, driving licence, passport বা ভোটার কার্ড যাদের আছে তারা 2 এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন। কিছু না থাকলে আধার কার্ডটি আপলোড করবেন। এরপরে বাংলা শিক্ষা আইডি যদি থাকে, বাংলা শিক্ষা আইডি আপনারা আমাদের স্কুল থেকে পাবেন, সেই শিক্ষা আইডি থাকলে সেটা দেবেন। এরপরে যেটা আছে বয়সের প্রমাণপত্র আপনাদের দিতে হবে, সেটা আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের সার্টিফিকেট আপনারা দিতে পারেন পিডিএফ ফরম্যাটে 2 এমবির মধ্যে। এরপরে আছে আপনাদের রঙিন একটি ফটো লাগবে, 2 এমবির মধ্যে আপলোড করতে হবে। আপনাদের নিজেদের সিগনেচার লাগবে, 1 এমবির মধ্যে আপলোড করতে হবে, এগুলো জেপিজি ফরম্যাটে। অভিভাবকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ অভিভাবক আবেদনকারী অথবা অভিভাবক অর্থাৎ যে ক্যান্ডিডেট স্টুডেন্ট তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি থাকে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন, অথবা আপনারা আপনাদের বাবা বা মায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আপনাদের দিতে হবে। এরপরে ব্যাংকের চেক পাসবইয়ের প্রথম পাতা যেটা, সেই ব্যাংকের পাসবই বা প্রথম পাতার যে স্ক্যান সেটাও 2 এমবির মধ্যে আপনাদের আপলোড করতে হবে। তো এই 11 ধরনের ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে এই পোর্টালে আবেদন করবার জন্য। কোনো রকম যদি আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে টোল ফ্রি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা ইমেল এখানে মাধ্যমে সাপোর্টে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে চলে আসবো আপনার অ্যাডমিশন পোর্টালে। এই যে পেজটি দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আপনাদের সামনে আসবে। এখানে student log in, register now দুটো অপশান পাবেন। আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে বা এখানে don't have account register এখানে একটা অপশান, এখানে ক্লিক করতে পারেন। দুটোর মধ্যে আপনাদের প্রথমে রেজিস্টার করতে হবে, তারপরে আপনারা লগ ইন করতে পারবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করবেন। কন্টিনিউ টু নেক্সট স্টেপে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনাদের ডিটেলস ভরতে হবে, যেমন ফার্স্ট নেম দিতে হবে, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে লাস্ট নেম দেবেন। এখানে ন্যাশনালিটি দেবেন ইন্ডিয়ান, ডোমিসিয়াল ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করবেন, জেন্ডার দেবেন, ডেট অফ বার্থ ক্যালেন্ডার থেকে দেবেন, সোশ্যাল ক্যাটাগরি মানে কাস্ট কি সেটা দিতে হবে। এরপরে user ID to be create entered a অ্যাপ্লিকেন্টের user ID একটা ক্রিয়েট করতে হবে। আপনারা ইউজার আইডির জায়গায় আপনাদের মেল আইডিটি দিয়ে দেবেন। এরপরে সেট পাসওয়ার্ড, আপনাদের এখানে পাসওয়ার্ড সেট করতে হবে, সেটাকে কনফার্ম করতে হবে। আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি কিন্তু অনেক আপনাদের তৈরি করতে হবে, 8 থেকে 13টা ক্যারেক্টারের মধ্যে স্পেশাল ক্যারেক্টার সংখ্যা সমস্ত কিছুতে পাসওয়ার্ডটিকে ক্রিয়েট করবেন। এরপরে মোবাইল নাম্বারটি এখানে চলে আসবে, মোবাইল নাম্বার ইমেল আইডি দেবেন। এবার মোবাইল নাম্বার ইমেল আইডিতে আপনাদের ওটিপি আসবে, সেই ওটিপিগুলো এই বক্সগুলোতে পূরণ করতে হবে। এরপরে have you passed, উচ্চ মাধ্যমিক আপনারা পাস করেছেন, এটাকে ইয়েস করবেন। কোন বছর পাস করেছেন সালটা আপনাদের এখানে দিতে হবে, কোন বোর্ড থেকে পাস করেছেন বোর্ডের নামটি দেবেন, এখানে বোর্ডের নামটি দিতে বলা হয়েছে।
আর এখানে এই যে আপনাদের উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন, উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটি দেবেন, উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি এই জায়গাটাতে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। এই কয়েকটা ডকুমেন্টস, একটা ডকুমেন্টস আপলোড করে এই ডিটেলসগুলো দিয়ে আপনাদের কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনাদের কিন্তু ঠিক এরকম একটা মেসেজ শো করবে এবং আপনাদের এটা কনফার্ম বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশনটাকে কিন্তু কনফার্ম আপনাদের করে নিতে হবে। কনফার্ম যখনই করে নেবেন আপনাদের এরকম একটা মেসেজ শো করবে, কংগ্রাচুলেশন, আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা গো টু লগ ইন বাটনে ক্লিক করবেন। গো টু লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন এরকম একটি পেজ আসবে। ইউজার আইডির জায়গায় যেহেতু আপনারা মেল আইডি দিয়েছিলেন, আপনারা আপনাদের মেল আইডি দেবেন। পাসওয়ার্ডের বক্সে যেটা পাসওয়ার্ড আপনারা তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি দেবেন। যেভাবে বললাম upper case, lower case, special character, সংখ্যা এগুলো দিয়ে আপনাদের মিনিমাম 6টা ম্যাক্সিমাম 16টা ক্যারেক্টারের মধ্যে তৈরি করবেন। এরপরে লগ ইন বাটনে ক্লিক করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা এই বক্সের মধ্যে পূরণ করে ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপরে আমরা চলে আসবো নেক্সট প্রোফাইল তৈরি। কীভাবে প্রোফাইল তৈরি করবেন, আমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন পুরোটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসবো নেক্সট পেজ। এখানে আপনাদের যেটা বলা হয়েছে আপডেট প্রোফাইলে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের প্রোফাইলটি আপডেট করতে পারেন, পার্সোনাল ইনফরমেশন এডিট করতে পারেন, address, additional information, result, documents preview, এই সমস্ত জিনিস এবার আমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। তার জন্য আমরা চলে আসবো এই পেজে। আপনারা যখনই লগ ইন করবেন এরকম একটি পেজ ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে। এইবার ড্যাশবোর্ডটি ওপেন হওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে ছবি শো করবে, নাম, আপনাদের application code, address, mobile number, email ID এগুলো কিন্তু আপনাদের শো করবে। আপনাদের যেটা করতে হবে আপডেট প্রোফাইল বাটনে ক্লিক করতে হবে। আপডেট প্রোফাইল বাটনে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ, সরি এরকম না, এরকম একটি পেজ আপনাদের সামনে শো করবে। এই পেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু তথ্য আপনাদের কিন্তু দিতে হবে। যেমন যে সমস্ত তথ্যগুলো আপনাদেরকে দিতে হবে এখানে দেখে নেবেন। এখানে চলে আসবো, এখানে প্রথমেই যেটা আসছি এখানে লাস্ট নেম ফার্স্ট নেম চলে আসছে। আপনারা চাইলে এটা এডিট করতে পারেন, আপনাদের নাম এডিট করতে পারবেন। এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটি পুট করতে হবে। সোশ্যাল ক্যাটাগরিতে আপনাদের কাস্ট দিতে হবে, আপনাদের gender, male, date of birth এগুলো চলে আসবে। মেরিটাল স্ট্যাটাস ম্যারিড না আনম্যারিড দিতে হবে, ব্লাড গ্রুপ দিতে হবে, মাদার টাং বেঙ্গলি সেটা দিতে হবে, রিলিজিয়ান হিন্দু না মুসলিম না খ্রিস্টান জৈন যেটাই হোক সেটা দেবেন। যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হন এই বক্সে চেক করে ডিটেলস দিতে হবে, নাহলে এটাকে ছেড়ে দেবেন। এবং নিচের দিকে আপনাদের যেটা দিতে হবে, do you have Bangla শিক্ষা আইডি যদি আপনাদের থাকে এটাকে ইয়েস করবেন, করে সেই বাংলা শিক্ষা আইডিটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। এবার কন্ট্যাক্ট ডিটেলসে আপনাদের নাম, mobile number, email ID automatic চলে আসবে, কারণ আগে আপনারা এটা দিয়েছেন। এবার আমরা চলে যাবো পরের পেজে। পরের পেজে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো একটু দেখে নেবেন। এখানে পরের পেজে এখানে চলে আসবো আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনারা আধার কার্ডের নাম্বারটি চুজ করে আধার কার্ডের নাম্বারটি দেবেন। মেরিটাল স্ট্যাটাস আরও একবার এখানে চলে আসলো। এইবার এই পেজের নিচের দিকে এখানে ডিটেলসগুলো আপনারা চাইলে একবার এডিটও করতে পারেন। এবার নিচে স্পোর্ট পার্সন কিনা ইয়েস নো করতে হবে, বাংলা শিক্ষা আইডি আছে কিনা দেবেন।
এখানে দেওয়া আছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, আপনাদের বাড়ির কাছে রেলওয়ে স্টেশন কি সেটা আমাদের সিলেক্ট করতে হবে। এইখানে দিতে হবে ব্যাংক ডিটেলস, আপনাদের যদি অ্যাকাউন্ট, নিজেদের অ্যাকাউন্ট থাকে, নিজেদের অ্যাকাউন্ট ডিটেলস, কোন ব্যাংকে অ্যাকাউন্ট ও সেটা কোথায়, ব্রাঞ্চ কোথায়, ব্রাঞ্চ এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, IFSC code দিতে হবে। এই চারটে জিনিস আপনাদের ব্যাংকে দিতে হবে। প্লাস এখানে ডাউনলোড ডকুমেন্টস একটা ক্লিক করে ডকুমেন্টসটা আপলোড করতে হবে। তারপরে সেভ এবং কন্টিনিউ বাটনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম আরও একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনাদের দিতে হবে অ্যাড্রেস ডিটেলস। অ্যাড্রেসে পার্মানেন্ট কমিউনিকেশন দুটো অ্যাড্রেস আছে। তো এখানে আপনাদের যেটা করতে হবে, প্রথমে অ্যাড্রেস লাইন ওয়ানে আপনাদের গ্রামের নামটি আপনারা দেবেন, country India, state West Bengal, ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করবেন, পিনকোড এখানে দিতে হবে, পোস্ট অফিসের নাম দিতে হবে, পুলিশ স্টেশনের নাম দিতে হবে। এখানে আপনাদের মিউনিসিপ্যালিটির নাম বা আপনাদের যদি পঞ্চায়েতে বাড়ি হয় বা আপনাদের যদি ব্লকে বাড়ি হয় ব্লকের নামটি দেবেন, এখানে আপনাদের শহর বা গ্রামের নামটি দেবেন। দিয়ে আপনাদের যদি দুটো অ্যাড্রেস সেম হয়, উপরের দিকে যে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন, অটোমেটিক দুটো অ্যাড্রেস আপনাদের এখানে নিয়ে নেবে। এইবার আপনাদের কি করতে হবে, নেক্সট পেজে চলে যেতে হবে। নিচে সেভ চেঞ্জে ক্লিক করবেন, আপনাদের কিন্তু নেক্সট পেজে আপনারা চলে যাবেন। উপর দিকে দেখতে পাচ্ছেন personal information, address, additional information, result, documents, preview, এতগুলো অপশান আছে। আর এডিট করতে চাইলে প্রত্যেকটা পেজ এডিট করতে পারেন। এরপরে চলে আসবো পরের পেজে। পরের পেজে আপনাদের father's name, last name, first name, last name, father qualification, father কী করেন, বাবার মোবাইল নাম্বার, এগুলো দিতে হবে। মাদার্স নেমের জায়গায় mother's first name, last name, middle name থাকলে দেবেন। কোয়ালিফিকেশান কী করেন এবং আপনাদের এটা ফোন নাম্বার মাদারের দিতে হবে। এবার গার্জেন যদি বাবা হয়, এখানে গার্জেনের ডিটেলস, গার্জেন বাবার নাম, লাস্ট নেম, ফার্স্ট নেম এখানে দিতে হবে, কী করেন এবং ফোন নাম্বার, এগুলো দিতে হবে। দিয়ে আপনাদের কিন্তু নিচের দিকে চলে আসতে হবে। এখানে নিচের দিকে আরও একটি অপশান আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে এখানে একটা অ্যানুয়াল ইনকাম বলে অপশান আছে, আপনাদের গার্জেনের অ্যানুয়াল ইনকাম কত সেটা কিন্তু আপনাদেরকে এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। এরপরে চলে আসবো আমরা নেক্সট পেজে। নেক্সট পেজে আপনাদের রেজাল্টের ডিটেলসগুলো দিতে হবে। রেজাল্টের ডিটেলসগুলো অবশ্যই এই জায়গাটা ভালো করে দেখে নেবেন, ভালো করে ফিল আপ করতে হবে। কীভাবে করবেন, প্রথমে বোর্ডের নামটি দেবেন, ইউনিভার্সিটির আপনারা কোন বোর্ড থেকে পাশ করেছেন বোর্ডের নামটি এখানে আরও একবার সিলেক্ট করতে হবে, কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, কোন মিডিয়াম থেকে, বাংলা না ইংলিশ মিডিয়াম থেকে সেটা দিতে হবে, উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং আপনাদের স্ট্রিম কী ছিল উচ্চ মাধ্যমিকে, সায়েন্স, আর্টস না কমার্স, সেটা এখানে সিলেক্ট করবেন। এইবার নিচের দিকে আপনাদের ল্যাঙ্গুয়েজ ডিটেলস দিতে হবে। আপনাদের পাঁচটা সাবজেক্টের ডিটেলস এখানে দিতে হবে, যে পাঁচটাতে আপনাদের উচ্চ মাধ্যমিকে বেশি আছে। কি করবেন, প্রথমে এখানে আপনারা সিলেক্ট করবেন বাংলা, যেহেতু আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা মিডিয়ামের, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, বাকি যে তিনটে সাবজেক্ট আছে এখানে কিন্তু চুজ করে নেবেন। যদি এর বেশি সাবজেক্ট থাকে অ্যাড সাবজেক্টে ক্লিক করে এখান থেকে সাবজেক্টগুলো অ্যাড করে নিতে পারেন। এরপরে এখানে যেটা আছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ করে দেবেন, ইংলিশ জায়গায় সেকেন্ড ল্যাঙ্গুয়েজ চুজ করে দেবেন। এরপর আপনার এখানে যেটা দিচ্ছেন সেটা হচ্ছে থিওরি।
তো থিওরির বক্সে আপনারা চেক করবেন, এখানে ফুল মার্কস, এখানে দেখে নেবেন থিওরি প্র্যাকটিক্যাল দুটো আলাদা আলাদা মার্কস বসাতে হবে। যেমন বাংলাতে আপনাদের এখানে 100, পাসিং মার্ক 30, বাংলাতে কত পেয়েছেন সেটাই বক্সে দিতে হবে। সেম একইভাবে ইংলিশের টোটাল মার্কস, পাসিং মার্ক কত এবং আপনাদের কত পেয়েছেন সেটা দিতে হবে। এবং প্র্যাকটিক্যালের জায়গায় যদি প্র্যাকটিক্যাল থাকে, প্র্যাকটিক্যাল এখানে আপনাদের কত টোটাল ফুল মার্কস, কত পেলে পাস এবং আপনারা কত পেয়েছেন সেটা দিতে হবে। দেখবেন অটোমেটিক এখানে টোটাল নাম্বারগুলো চলে আসবে। সেম একইভাবে প্রত্যেকটা বক্সে আপনাদের থিওরির টোটাল মার্কস মার্কশিটের মধ্যে আলাদা আলাদাভাবে পেয়ে যাবেন। এখানে আপনাদের পাসিং মার্ক দিতে হবে এবং আপনাদের এখানে মার্কস অবটেন কত পেয়েছেন সেটা দিতে হবে। সেম একইভাবে প্র্যাকটিক্যালের টোটাল মার্কস কত মধ্যে পরীক্ষা হয়, আপনাদের কত পেলে পাস এবং কত পেয়েছেন, এরকমভাবে প্রত্যেকটা বক্স আপনাদের 5টা সাবজেক্টের বক্স পূরণ করতে হবে। যদি কিছু ভুল হয় সেক্ষেত্রে ডান দিকে ডিলিট বাটন আছে, ক্লিক করে আপনাদের ফর্মটি এখান থেকে ডিলিট করে দিতে পারেন, করে আবার নতুন করে ফিল আপ করতে পারেন। এরপরে চলে আসবো পরের পেজে। এবার আমাদের লাস্ট প্রসেস, সেটা হচ্ছে ডকুমেন্টস আপলোড করতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো দেখে নেবেন। যেহেতু আমরা আধার কার্ড চুজ করেছি, আধার কার্ড এখানে আমাদের আপলোড করতে হবে। আপলোড ডকুমেন্টস দেখতে পাচ্ছেন, আপলোড ডকুমেন্টসে ক্লিক করে প্রত্যেকটা ডকুমেন্টস 2 MB-র মধ্যে PDF ফরম্যাটে আপলোড করতে হবে। প্রথমে আধার কার্ডটি আপলোড করবেন, আপলোড বাটনে ক্লিক করে PDF-এ। কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট আপলোড করবেন, স্পোর্টস সার্টিফিকেট থাকলে সেটা দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা মাধ্যমিকের সার্টিফিকেটটি এখানে আপলোড করবেন। এই সমস্ত ডকুমেন্টস আপলোড করবেন। এখানে ক্লিক করে আপনারা ডকুমেন্টসগুলো কিন্তু চেক করে নিতে পারেন ঠিকঠাক আপলোড হলো কিনা। এইবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আমাদের সামনে পুরো ফর্মটি প্রিভিউ আকারে চলে আসলো। এবার ফর্মটি প্রিভিউ আকারে যখনই চলে আসলো, আপনি এখান থেকে ভালো করে ফর্মটি একবার চেক আউট করে নেবেন। বুঝতে পারলেন? যদি কিছু ভুল আপনাদের মনে হয়, ডিটেলসে কিছু ভুল আছে, উপর দিকে একটা এডিট বাটন দেখতে পাচ্ছেন, এডিট বাটনে ক্লিক করে ফর্মটি আরও একবার এডিট করে নেবেন। আর যদি সমস্ত কিছু ঠিক থাকে সেক্ষেত্রে পুরো ফর্মটি চেক করবেন। চেক করবার পরে নিচে I acknowledge এই যে বাটন, এখানে এটা চেক করবেন। করবার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে যখনই ক্লিক করবেন ফর্মটি দেখবেন আপনাদের সাবমিট এখানে হয়ে যাবে। আরও একবার বললাম, যদি এডিট করতে হয় এডিট বাটনে ক্লিক করবেন, আপনাদের ফর্মটি এডিট হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন 100% প্রোফাইল আমাদের কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে মেল আইডি চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনারা প্রোফাইল এডিট করতে পারবেন। সমস্ত কিছু অপশান এই পোর্টালের মধ্যে দেওয়া আছে। এবার যদি মেল আইডি চেঞ্জ করতে হয় মেল আইডিতে ক্লিক করবেন, new mail ID, confirm mail ID দিয়ে সেন্ড ওটিপি করবেন, মেলে ওটিপি আসবে, ওটিপি দিয়ে আপনারা কিন্তু মেলটি সহজেই চেঞ্জ করে নিতে পারেন। পাসওয়ার্ড চেঞ্জ করতে হলেও সেম একইভাবে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। এইবার আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা প্রোফাইল ডিটেলস অর্থাৎ কোন কোর্স আবেদন করব সেটা আমরা দেখব। এবার আমাদের সামনে চলে আসবে এরকম একটি পেজ, যে পেজে আপনাদের কলেজ, যে কলেজে পড়তে চান সেই কলেজের নামটি শো করবে। সেই কলেজে যে সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্টের সিটটা দেখে নেবেন কতগুলো আছে, বা এখান থেকে কোর্স ডিটেলস দেখতে চাইলে আমি প্রথমে দেখালাম কোর্স ডিটেলসটি দেখে নেবেন।
দেখে নিয়ে আপনাদের নিচে যে চেক এলিজিবিলিটি অপশানটি আছে এইখানে ক্লিক করতে হবে। যে কোর্সে করবেন সেই কোর্সের উপরে চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে দেখা দিবে যে আপনারা কিন্তু সেই কোর্সের জন্য যোগ্য কিনা বা ভর্তি হতে পারবেন কিনা, ঠিক আছে। এইবার আমাদের সামনে চলে আসবে সিট ক্যাপাসিটি। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করেন সেই ক্যাটাগরির কতগুলো সিট আছে সেই সিটটা দেখে নেবেন। দেখে নিয়ে আপনাদের সেই সংখ্যাটার উপর বা ক্যাটাগরির উপরে আপনাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন আপনাদের এখানে কোর্স ডিটেলস দেখিয়ে দেবে, সেই কোর্সে পড়বার জন্য আপনাদের কত টাকা কোন বছরে ফিস লাগবে, সমস্ত ডিটেলসগুলো আপনাদের কিন্তু ধীরে ধীরে আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। ফিস পেবেল অ্যাট টাইম অ্যাডমিশনের সময় পেবেল অ্যাট কত টাকা লাগবে, টোটাল কোর্স ফি কত টাকা, 8টে সেমিস্টার মিলে সমস্ত কিছু, যেহেতু অনার্সের আপনাদের অনার্সের 4 বছর, 8টা সেমিস্টার বছরে দুটো করে, সেই জন্য এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছে। সেম একইভাবে দেখে নিতে পারবেন টোটাল কত টাকা ফিস আপনাদের লাগবে, ইয়ারলি ফিস কত টাকা সেটা আপনাদের টোটাল ফিস এখানে দেখিয়ে দিবে। আর এখানে অনার্স, বেঙ্গলি বা অন্য সাবজেক্ট হলে সাবজেক্ট সমস্ত কিছু দেখতে পাবেন। এবার আপনাদের চলে আসবে এরকম একটি আপনাদের সামনে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের নাম্বার অনুসারে এখানে কিন্তু আপনাদের শো করবে যে আপনারা ভর্তি হতে পারবেন কিনা সেই সাবজেক্ট নিয়ে। এবার দেখতে পাচ্ছেন ইউ আর এলিজিবল, আমাদের যখনই ক্লিক করলাম ইউ আর এলিজিবল এরকম একটা সাকসেসফুল মেসেজ আপনাদের সামনে শো করবে। এবার শো করবার পর অ্যাড প্রেফারেন্স লিস্ট এখানে একটা অপশান আপনারা পাবেন। এখানে বলছে অ্যাড প্রেফারেন্স লিস্টে ক্লিক করার নির্দিষ্ট কোর্স প্রোগ্রাম অ্যাপ্লাই বটনটি উপলব্ধি করুন। অ্যাপ্লাই বটন এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের কিন্তু ডাউনলোড অ্যাপ্লিকেশন পিডিএফ, যখনই কোর্সের উপর ক্লিক করবেন সেই সাবজেক্টে অ্যাপ্লাই হয়ে যাবে। ডাউনলোড অ্যাপ্লিকেশন পিডিএফে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি অবশ্যই আপনারা এখান থেকে পিডিএফ আকারে বের করে নিন, যেটা আপনাদের কলেজে ভর্তির সময় কাজে লাগবে। এবার আপনারা এখানে কিন্তু ফিসটা দেখতে পাচ্ছেন, ফিসটাতে আপনারা চেক করবেন। করবার পর যে যে সাবজেক্টগুলো এখানে অটোমেটিক সাবজেক্ট চলে আসবে সেই সাবজেক্টের সঙ্গে কী কী আপনাদের পড়তে হবে। এখানে দুরকম অপশান দেখাচ্ছে, দুটোর মধ্যে যেটা আপনাদের সুবিধা হবে অর্থাৎ আপনাদের অনার্সের সঙ্গে সেই সাবজেক্টটি চুজ করবেন। করবার পর আপনারা প্রসিড বাটনে ক্লিক করে নেবেন। ক্লিক করলে এখানে কোর্স ফি দেখিয়ে দেবে কত টাকা লাগবে। এরপরে আপনারা কি করবেন, চুজেন সাবজেক্ট অর্থাৎ কোন সাবজেক্ট কোন কত নম্বরে রাখবেন সেই সমস্ত বিষয় আপনাদের চেক করতে হবে। Congratulation successful add preference list আমাদের এখানে হয়ে গেছে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে পরের পেজে আপনারা যে অনার্স নিয়েছেন, আমি যেমন এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ অনার্সটা চুজ করেছি, তার সঙ্গে আমি পাশে কী কী নেব এখানে সাবজেক্টগুলো চলে এসছে। সেই সাবজেক্টের সঙ্গে বা আপনাদের যদি বাংলা অনার্স হয় তার সঙ্গে কী কী সাবজেক্ট নেবেন এখান থেকে চুজ করে নেবেন। সেম একই প্রসেসে আপনাদের কোর্স ফিটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। এবার চলে আসবো পরে, এখানে আপনাদের দেওয়া হয়েছে চুজেন সাবজেক্ট, 4টে সাবজেক্ট, তিনটে, দুটো আপনাদের কিন্তু এখানে একটা মাইনর সাবজেক্ট, দুটো আপনাদের আলাদা সাবজেক্ট থাকবে। এবার নিচের দিকে এখানে এসে সাকসেসফুলি অ্যাডেড প্রেফারেন্স লিস্ট আমাদের অ্যাড হয়ে গেছে। কন্টিনিউ টু সার্চের কথা এখানে বলা হয়েছে। আপনারা যদি অন্য কোর্সে বা অন্য কলেজে অ্যাড করতে চান, অন্য কলেজে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অ্যাড কোর্স কলেজ, এখানে অ্যাড কোর্স কলেজে ক্লিক করবেন, আলাও কলেজের নাম চলে আসবে। কলেজের নাম দেখে আরও যদি কলেজে করতে চান, এই একই পোর্টালের মাধ্যমে অন্য কলেজে অন্য কলেজের সাবজেক্ট ওয়াইজ ফিস ওয়াইজ আপনারা এখানে আবেদন করতে পারেন। যতগুলো করবেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক এক করে আপনাদের শো হতে থাকবে। এবং আপনাদের অ্যাডমিশান নেওয়ার জন্য আপনাদের প্রথমে মেরিট লিস্টটি চেক করতে হবে। মেরিট লিস্ট যখন বেরোবে কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনারা টেক অ্যাডমিশানে ক্লিক করে আপনাদের ফিস পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ভর্তির প্রক্রিয়াটা পুরোটা কমপ্লিট করতে পারবেন। এখানে উপরে আপনাদের মেরিট লিস্টে কিন্তু শো করবে আর অ্যাটাচমেন্ট লিস্ট এখানে শো করবে। তো আপনারা এখানে কিন্তু এখান থেকে দেখতে পাবেন কোন কলেজে আপনারা ভর্তি হয়েছেন। এবার পরের পেজে আসলে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের সিট ম্যাট্রিক্স এখানে দেওয়া হয়েছে। Do you want to upgradation, আপনারা যদি অন্য কলেজের জন্য বা অন্য সেই কলেজে অন্য সাবজেক্টের জন্য আপগ্রেডেশন চান সেখানে ক্লিক করবেন, আপগ্রেডেশন অটোমেটিক আপনাদের কিন্তু হবে। আপগ্রেডেশনে ক্লিক করে সিট চুজ করে প্রসিড বাটনে আপনাদের ক্লিক করতে হবে। আপগ্রেডেশনের জন্য আপনারা কিন্তু প্রসিড টু পেমেন্ট, যদি অন্য কোনো সাবজেক্টে চান্স পেয়ে যান proceed to payment I agree বাটনে ক্লিক করে প্রসিড টু পেমেন্টে ক্লিক করে আপনারা অন্য সাবজেক্টে যদি পড়তে চান সেটা করতে পারেন। এবার আপনাদের কোর্স ফিটা এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট আইডি এখানে চার্জ আপনাদের দেখিয়ে দেবে। HDFC BillDesk এখানে যে কোনো একটা অপশান চুজ করবেন। প্রসিড বাটনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে নিয়ে আপনারা কিন্তু এখানে পেমেন্ট করবেন। পেমেন্ট করলে এখানে দেখতে পাচ্ছেন কোন কলেজে কোন সাবজেক্ট নিয়ে আপনারা ভর্তি হলেন আপনাদের কিন্তু দেখিয়ে দেবে। এরপরে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন, ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। আমরা কোন কলেজে কোন সাবজেক্টে ভর্তি হয়েছে এখানে অ্যাডমিটেড আপনাদের কিন্তু দেখিয়ে দেবে। ঠিক আছে, যদি অ্যাডমিশন ক্যান্সেল করতে চান ক্যান্সেল অ্যাডমিশনে ক্লিক করে ফর্মটি এখান থেকে আপনারা ক্যান্সেলও করে নিতে পারেন। কোন কলেজে অ্যাডমিটেড হয়েছে আমরা এখানে ড্যাশবোর্ডের মধ্যে সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখতে পাবো। এখানে কিন্তু এইরকম ধরনের একটা রিসিভ কপি আপনাদের কিন্তু এখানে চলে আসবে। এইবার এখানে একটা বিষয় দেখুন, আপনারা যদি একের অধিক কলেজে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে দেখবেন যে কলেজে অ্যাডমিশন নিয়েছেন এই ড্যাশবোর্ডের মধ্যে ডান দিকে যে কলেজে অ্যাডমিশন নিয়েছেন সেই কলেজে অ্যালাউড, এখানে কিন্তু নিচে আপনাদের অ্যাডমিটেড দেখাবে যে কলেজে অ্যাডমিশন নিয়েছেন। এবার অন্য কলেজে যদি করে থাকেন, অন্য কলেজে যদি চান্স পেয়ে থাকেন, এখানে কিন্তু অ্যালাউটেড যে বাটন দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউটেডও কিন্তু আপনাদের এখানে শো করবে অপশানটি, যে আপনারা এই কলেজে কিন্তু এখানে চান্স পেয়েছেন। যদি ভর্তি হতে চান অ্যালাউটেডে ক্লিক করে আরেকবার আপনারা এখানে ফিস পেমেন্ট করে ভর্তি হতে পারেন। এইবার মনে করুন আপনারা এই কলেজটিতে ভর্তি হতে চান, এই যে উপরের কলেজটিতে ভর্তি হতে চান, আপনারা এই কলেজে ভর্তি অলরেডি হয়ে আছেন কিন্তু উপরের কলেজটিতে ভর্তি হতে চান, সেক্ষেত্রে উপরের কলেজের যে অ্যালোটেড এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনারা নেক্সট পেজে আসবেন, দেখবেন আপনাদের কিন্তু পে এখানে দেখাবে এক্সট্রা যে অ্যামাউন্টটি লাগবে 770 টাকা এক্সট্রা, মানে অল্প কিছু অ্যামাউন্ট দিয়ে আপনারা সেই কলেজটিতে ভর্তি হতে পারেন, কারণ আগে আপনারা বেশি টাকা দিয়ে ভর্তি হয়েছেন। এখানে দেওয়া আছে অ্যাডমিশন ফিস 2400 টাকা, অলরেডি পেইড করেছেন 1630 টাকা, বাকি আপনাদের এইটুকুন টাকা পেইড করতে হবে। অর্থাৎ যে কলেজের যেটা ফিস সে অনুসারে আগের যে কলেজে টাকা দিয়ে ভর্তি হয়েছেন সেই কলেজের টাকাটা বাদ দিয়ে বাকি যেটুকুন টাকা থাকবে ব্যালেন্স সেইটুকুন টাকাটুকুনি আপনাদের পেমেন্ট করতে হবে অন্য কলেজে ভর্তি হওয়ার জন্য। এরপর আপনারা প্রসিড টু পেমেন্ট বাটনে ক্লিক করবেন। প্রসিড টু পেমেন্ট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এইখানে আসবার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের আগের যে কলেজের অ্যাডমিশন সেটাকে ক্যান্সেল করাতে হবে, তার জন্য কনফার্ম বাটনে ক্লিক করবেন, অ্যাডমিশনটি আগের কলেজে ক্যান্সেল হয়ে যাবে। এবার পরের পেজে এখানে রিজন ক্যান্সেলের কারণটা আপনারা কিন্তু এখানে লিখবেন যে আমরা নতুন একটি কলেজে ভর্তি হতে চাই, সেটা আপনাদের এখানে লিখতে হবে। Take admission in new college, এটা আপনারা লিখে দেবেন। লিখে দিয়ে সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে ওটিপি আসবে, ওটিপিটি দেবেন, দিয়ে সাবমিটে আরেকবার ক্লিক করবেন। এবার আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, এখানে ডাউনলোড ক্যান্সেল রিসিপ্টটা আপনারা এখান থেকে অবশ্যই ডাউনলোড করে রাখবেন।
এরপরে পরের পেজে আসবেন, এখানে এটা অ্যাডমিশন ক্যান্সেল করেছেন, এই কলেজে ভর্তি হতে চান, সেই অনুসারে আপনারা এই কলেজে ক্লিক করবেন। এই কলেজের অতিরিক্ত যে ফিসটা সেটা পেইড করবেন, ভর্তি আপনারা এখানে হয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা কলেজে অ্যাডমিশান নিতে পারেন খুব সহজেই। ভিডিওটি বুঝতে না পারলে আরও একবার রিপিট করে শুনে নিন, ডিটেলস বিষয়গুলো পরিষ্কার করে বলা আছে। আর আবেদন প্রক্রিয়া কালকে চালু হলে আরও একটি ভিডিও নিয়ে আমরা চলে আসব। ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন, আর চ্যানেলটিকে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, আর যত বেশি পরিমাণে পারবেন ভিডিওটিকে শেয়ার করুন, কারণ অনেকেই এই বিষয়টা জানে না। কারণ এবার থেকে এই নতুন সিস্টেমটা চালু হচ্ছে নতুন পোর্টালের মাধ্যমে পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে ভর্তি হওয়ার।